Past indefinite tense অর্থাৎ সাধারণ অতীতকাল। Past indefinite tense সাধারণত দু ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এমন কোনো ঘটনা যেটি আগে নিত্য নৈমিত্তিকভাবে হতো, বা এমন একটি ঘটনা যা অতীতে একবার ঘটেছিল। এরকম দু ধরনের ঘটনাতেই আমরা Past Indefinite Tense ব্যবহার করি। দুটো সাধারণ বাংলা বাক্য দেখলে আমরা বুঝতে পারবো Past Indefinite Tense কীরকম। প্রথম বাক্য, সাকিব আল হাসান আগে ভালো ব্যাটিং করত। জোকস অ্যাপার্ট, সাকিব আল হাসান এখনও ভালো ব্যাটিং করে এবং আমরা আশা করি ভবিষ্যতে আরও ভালো ব্যাটিং করবে। দ্বিতীয় যে ঘটনাটি তা হচ্ছে অতীতে একবার হয়েছিল, অর্থাৎ সৌম্য সরকার গতকাল ভালো ব্যাটিং করেছিল। দুটো বাক্যের মধ্যে পার্থক্য খেয়াল করো। একটি ঘটনা আগে নিত্য নৈমিত্তিকভাবে হতো, সেটিও Past Indefinite Tense. একটি ঘটনা গতকালকে অর্থাৎ অতীতে হয়েছিল, সেটিও Past Indefinite Tense. এবার Past Indefinite Tense-এর যে Structure রয়েছে সেই স্ট্রাকচারটি আমরা একটু দেখে নিই। খুব সহজ একটি Structure, সাবজেক্ট প্লাস প্রিন্সিপাল ভার্বের Past ফর্ম প্লাস অবজেক্ট। এবার যে আগের বাক্য দুটো ছিল সেই বাক্য দুটো আমরা একটু খেয়াল করব। প্রথম বাক্যটি ছিল সাকিব আল হাসান আগে ভালো ব্যাটিং করত। আমরা সাকিব আল হাসানের শর্ট ফর্মটি ব্যবহার করি। এখানটাতে আগে করতো, এক্ষেত্রে যেই শব্দটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে ইউজ টু। ইউজ টুর পরে যে ভার্বটি থাকে সেটির Past ফর্ম ব্যবহার করতে হয় না, কারণ এখানটাতে ভার্বটি ইউজ টু, পরবর্তী যে ভার্বটি থাকে সেটিকে সিম্পল ফর্মে ব্যবহার করতে হয়, ইউজ টু প্লে ওয়েল। পরবর্তী যে বাক্যটি ছিল সেটি হচ্ছে গতকালকে সৌম্য সরকার ভালো ব্যাটিং করেছিল। সেটি কি হবে? সৌম্য সরকার এখানকার সাবজেক্ট, এখানটা তার ইউজ টু হবে না কারণ সে মাত্র গতকালকেই করেছিল। সেখানটাতে হবে প্লেড, অর্থাৎ এখানকার মূল ভার্বটি প্লে ওয়েল ইয়েস্টারডে। অর্থাৎ এই দু ধরনের বাক্যে আমরা দেখতে পাচ্ছি Past Indefinite Tense ব্যবহার হয়, শুধুমাত্র একটু ভিন্ন স্ট্রাকচারে ব্যবহার হয়। যদি আগে নিত্য নৈমিত্তিকভাবে হতো এমন তুমি দেখো, তবে ইউজ টু ব্যবহার করবে এবং অন্য যে ভার্বটি রয়েছে সেটি সিম্পল ফর্ম ব্যবহার করবে। আর যদি এমন ভার্ব দেখো যে গতকালকে বা অতীতের কোনো একটি সময়ে ঘটেছিল এরকম যদি হয়, তাহলে সাধারণভাবে ভার্ব আসবে, ভার্বের পরে প্রিন্সিপাল ভার্বটির Past ফর্ম ব্যবহার হবে, প্লের Past ফর্ম প্লেড, এবং পরবর্তীতে যে অবজেক্টটি রয়েছে এক্ষেত্রে ইয়েস্টারডে সেটি ব্যবহৃত হবে।